আজকে তোমাকে এই বিটল পোকা কিভাবে লার্ভা উত্তোলন করবে এবং এই লার্ভা কতদিন পর পর উত্তোলন করবে এবং এই লার্ভাকে কি কি সবজি তোমরা এখানে দিবা এবং এই কতদিন পর পর হুম এটা করবা, সংরক্ষণ কিভাবে করবা, কি খাইতে দিবা এবং এটার যে ডেট, যে কিভাবে এটা যে ওঠানোর পরে ডেটটা কিভাবে মনে রাখবা সেই সম্পর্কে তোমাকে আজকে আমরা এই ধারণা দিব, ঠিক আছে, প্রাথমিক ধারণা। তো শুরুতেই এই যে এইগুলা হলো, এই যে এই যে দেখতেছো এইগুলো হলো বিটল বিটল পোকার মাদার, বুঝছো?
বিটল মাদার।
এইগুলা বিটল পোকার মাদার। এই যে আমরা এখানে একটা, এই যে এখানে একটা কাগজ, যে এই মাদারটা যখন আমরা এই বলে রাখলাম, ঠিক আছে, এই যে মাদার লার মাদার মাদার উত্তোলন করছি আমরা, ঠিক আছে, এটার দশ দিন পরে, ঠিক আছে, তো আমরা এই দশ দিন পরে পাঁচ তারিখে, পাঁচ এক অর্থাৎ আগামীকালকে, এই যে এটার পাঁচ তারিখে আগামীকাল না, আগামীকালকে এই যে এই যে নতুন মাদার উত্তোলন করছি, উত্তোলন করার দশ দিন পরে এই যে এক পাঁচ দুই হাজার ছাব্বিশ তারিখে এটার লার্ভা উত্তোলন হবে।
স্যার
তাহলে দশ দিন লার্ভা সংরক্ষণ করবা।
পাঁচ তারিখে স্যার এটা আমি লার্ভাটা সংগ্রহ করব।
এই লার্ভাটা কিভাবে, এই যে একটু বলে নিয়ে, ঠিক আছে, আমরা এখানে যে বল নাও এখান থেকে, হ্যাঁ বল না, ওই যে খালি বল নাও, নেও, ওই যে বুসি নাও, বুসি নাও, বুসি নেওয়া আছে।
এটা বসে নেওয়া আছে স্যার। স্যার
এই যে আমরা এটাতে এই যে বুসি দিলাম, ঠিক আছে, এটাতে আমরা এই যে বুসি দিছি, এই বুসিটা হাফ ইঞ্চি পরিমাণ বুসি, সবসময় বুসি বেশি দেওয়া যাবে না, হাফ ইঞ্চি পরিমাণ ভুসি নিয়ে তারপরে একটা কাগজ, যেরকম এরকম আমরা একটা কাগজ, হ্যাঁ এরকম একটা কাগজের মধ্যে যে মাদার উত্তোলন ডেটটা লিখে রাখলাম যে আজকের তারিখে উঠাইছি, এর থেকে দশ দিন পরে লার্ভা উত্তোলন করব, ঠিক আছে।
লিখবো মাদার উত্তোলন।
তো
স্যার এখন কালকে যে কালকে আমি এটাতে মাদার উত্তোলনটা মাইয়া লার্ভা উত্তোলন করবো, মাদারটা অন্যটার মধ্যে দিয়ে দিব।
আচ্ছা মাদারটা, হ্যাঁ এই যে
এখন ওইটার মধ্যে যে লিখবো ওইটাকে আমি দশ দিন পরের ডেটটা দিব এখানে
এই ডেটটা দেয়া, মাদার উত্তোলন এত তারিখ, লার্ভা উত্তোলন আরো দশ দিন পরে দিবা, দুইটা ডেট দিবা যে মাদার উত্তোলন এত তারিখ, লার্ভা উত্তোলন।
স্যার, দুইটা ডেট দিব ওটার মধ্যে।
এই জন্য তোমার কি করতে হবে, এরকম একটা মার্কার নিতে হবে।
মার্কার নেওয়া
মার্কার দিয়ে, যেমন আমরা এই যে মার্কার দিয়ে লিখছি, ঠিক আছে, মাদার উত্তোলন, নতুন মাদার, লার্ভা উত্তোলন এত, যেহেতু নতুন মাদার আমরা উঠেছি এই জন্য এটা ডেটটা এখানে, আর লার্ভা উত্তোলন পাঁচ তারিখে, ঠিক আছে, দশ দিন পরে ডেট দিবা। এখন এটার মাদারগুলা এই যে দেখাচ্ছি তোমাকে, নেওয়াটা, ঠিক আছে, এইটার থেকে মাদারগুলা তুমি এই এই যে কাগজটা নিও, এটা কাগজে লেখলা, লেখার পরে এই মাদারটি খালি চেঞ্জ করো এখান থেকে, হ্যাঁ এই যে মাদারটি চেঞ্জ করো, এখান থেকে মাদার আমরা উত্তোলন করলাম, ঠিক আছে, মানে এই যে এই মাদার পোকাগুলোকে এখানে দিয়ে দিলাম।
শুধু মাদারগুলো স্যার মাদারগুলো এটার মধ্যে দিয়ে দিব। আর ওই লার্ভাটা স্যার আমি স্যার স্যার
তাইলে এইখানে কি রইলো,
লার্ভা থাকলো স্যার শুধু।
হ্যাঁ লার্ভা থাকলো, ঠিক আছে। এখন এটা দিয়ে দিলাম প্রথম ব্যাচ, মানে তুমি যদি প্রথম উঠাও তাহলে প্রথম ব্যাচ লার্ভা উত্তোলন, ঠিক আছে, এত তারিখ।
স্যার
যেমন আগামীকালকে উঠাবো বা আজকে যদি আমি উঠাই আজকে ডেট দিব চার এক দুই হাজার ছাব্বিশ।
স্যার
তাইলে এই ডেটটা দেওয়ার উদ্দেশ্যটা এই জন্য যে একটা কাগজে ডেটে লিখে রাখলাম, পরবর্তীতে এটার এই লার্ভাটা নব্বই দিন পরে সে অ্যাডাল্ট হবে।
অ্যাডাল্ট হবে স্যার।
কথা বুঝছো? এই লার্ভাটা নব্বই দিন পর, তার ডেটটা যদি আমার লেখা থাকে এখানে, তো ডেটটা আমি যে লিখে রাখলাম কাগজের মাঝে, ঠিক আছে। তো ওই যে কাগজে এরকম ডেটটা লিখে রাখলাম, যেমন আমরা এই কাগজের ডেটে লিখে রাখছি, তো এই ডেটটা নব্বই দিন পরে সে যে কোনো সময় এসে তুমি হাত দিয়ে দেখলে যে আমার এটা লার্ভাটার বয়স এতদিন, নব্বই দিন পরে কি জন্য, নব্বই দিন পরে সে অ্যাডাল্ট হয়ে যাবে,
স্যার এতদিন স্যার। স্যার
ঠিক আছে। আশি থেকে নব্বই দিনের ভিতরে তুমি যে কোনো সময় এই যে ওয়ান টাইম কাপে, এই যে আমরা ওয়ান টাইম চাটনির কাপে, হ্যাঁ এই যে ওয়ান টাইম চাটনির কাপে আমরা এক পিস এক পিস করে রাখবা, খাবারবিহীন।
এক স্যার স্যার স্যার
লক্ষণীয় বিষয়, খাবার বিহীন, ঠিক আছে।
বিহীন
খাবার ছাড়া ওয়ান টাইম কাপে এই লার্ভাগুলো রাখবা, এই ইয়াগুলা রাখবা, অ্যাডাল লার্ভা রাখবা। এই অ্যাডাল লার্ভা কি করবে তারা, এইটা এইটা আস্তে আস্তে স্টেজ পরিবর্তন হবে, ঠিক আছে।
মাদারে পরিণত হবে স্যার।
প্রথমে একটু হালকা ছোট হয়ে যাবে, গুল হয়ে যাবে, যেমন আমাদের এখানে আছে এই যে কিছু আছে যে হালকা গুল হয়ে গেছে, ছোট হয়ে গেছে, হ্যাঁ এই যে ধরো এটা, হুম এই যে এখানে কিছু আছে, এই যে দেখো এটা, এটা যে হালকা গুল হয়ে গেছে, এটা পরবর্তী এটা হয়েছে কি, এই যে এই যে দেখো এটা, ঠিক আছে, ফিফা হয়ে গেছে, এই যে ফিফা হয়ে গেছে।
স্যার পিউপাতে পরিণত হয়েছে
অনেকে ভাববে এই যে দেখো কাছে আসে দেখো তুমি, তুমি আবার এটা দেখে মনে করো না যে এটা মরে গেছে ফালায় দিই, ঠিক আছে, না, এটা যে হাত দেও, এই যে সে জীবিত, ঠিক আছে, লড়তেছে, এটাকে বলে ফিউপা, ঠিক আছে।
স্যার, নড়তেছে স্যার।
এইটা হলো অ্যাডাল লার্ভা আর এটা হলো ফিউফা, ঠিক আছে।
স্যার
এইটা আবার ফিউফার থেকে আবার এটা কি করবে, সে এই যে আরেকটা স্টেজ পরিবর্তন করবে। এটা গুলো, এটা গুলো, হ্যাঁ এটা গুলো, এটা যে আরেকটু হাত পা গজাইছে, আর একটু কালার আসছে, ঠিক আছে, বাদামি একটা কালার আসছে।
হালকা স্যার, জি
পরবর্তীতে আবার স্টেজ পরিবর্তন, এটা গুলো, ঠিক আছে, এটাতে সে বাদামি কালার আসছে, মানে এটা হলো হালকা বাদামি।
বাদামি কালার আসছে,
তারপরে যে এইটাগুলো, এটা হলো গাঢ়, এটা হলো যে এই যে এটা হলো গাঢ় বাদামি, এটাগুলো খুলে দেখাও, দেখো তুমি, ঠিক আছে, এটা হলো গাঢ় বাদামি।
গা গাঢ় বাদামি, এটা গাঢ় বাদামি
এই গাঢ় বাদামির পরে পরবর্তীতে এই যে এটা আসছে, এই যে এই যে এটা কালো হয়ে গেছে, এটা পূর্ণাঙ্গ মাদার হয়ে গেছে।
মাদারে পরিণত হয়েছে স্যার।
এই যে লার্ভা উত্তোলন থেকে মাদার, এই অ্যাডাল লার্ভা উত্তোলন থেকে মাদার হওয়া পর্যন্ত সেটা সময় নিবে হলো আবহাওয়ার উপর নির্ভর করে পনেরো থেকে, হ্যাঁ পনেরো থেকে আঠারো দিন আবহাওয়ার উপর নির্ভর করে।
বিশ স্যার
এর ভিতরে কিছু আবার আর আছে চব্বিশ দিন যাবে, পঁচিশ দিন যাবে, এক মাসও যাবে, যেগুলা লার্ভাগুলা অনেক পরে হয়েছে, ঠিক আছে, সেগুলা সময় নিয়ে সে পিউপা হবে, মাদার হবে।
একটু সময় নেবে স্যার। স্যার একটু সময় নিয়ে কীভাবে পরিণত হবে স্যার।
কথা বলছে? এখন তোমার কাছে এটা গেল, এর ভিতরে তুমি এইটাকে কিভাবে এ করবা, এটা এটা খাবার দিবা এইরকম।
খাবার দিব স্যার,
এই যে কাঁচা পেঁপে, ওদের প্রধান খাবার হলো কাঁচা পেঁপে।
কাঁচা দেবো
এই কাঁচা পেঁপেটাকে তুমি এই যে কাটার সময় এই যে এদিকে দেবো, আমি দেখাচ্ছি, এই যে এটা লো, এটা লো, হ্যাঁ এরকম একটা তোমরা শক্ত তেয়া নিতে পারো, ঠিক আছে? নিয়া এই যে এরকম অর্ধেক পরিমাণ এভাবে কাটলা, হ্যাঁ এরকম কাটলা। এই যে এই পেঁপেটা কিন্তু পাকা, কিন্তু কখনো বিটল পোকাকে পাকা পেঁপে খেতে দেওয়া যাবে না।
স্যার,
এটাকে এরকম করে স্লাইস করে ধরে এই যে এরকম করো, করে এই যে এরকম হুম দিলা, ঠিক আছে? এই যে এরকম, ঠিক আছে? তুমি স্লাইস করে করে এটা দিতে পারো, এই যে পাতলা পাতলা করে স্লাইস করবা, ঠিক আছে?
এটা খাইতে সুবিধা হয় স্যার।
এই যে এই যে পাতলা পাতলা পরিমাণ, এই যে এরকম করে, বুঝছো রেজাল্ট দেখো, এরকম পাতলা করে সাইজ করবা, স্লাইস করবা, স্লাইস করে এটা যে এই যে লার্ভাটা এটা উত্তোলন করছো, এই যে এটাতে একটা এক পিস এক পিস করে দিয়ে দিবা, ঠিক আছে?
স্যার স্যার দিয়ে দিব স্যার। স্যার
এবং লক্ষ্য রাখতে হবে তোমার যে এই যে আমি পেঁপেটা দিলাম, ওই যে ওইটা লো, এটা লো, হুম পেঁপেটা বা যে কোনো সবজি দিচ্ছি, এই যে আমরা এখানে যে এগুলা পাঙ্গাস হয়ে গেছে, শুকায় গেছে, পাঙ্গাস হয়ে গেছে, খেয়াল করতে হবে তোমার যে প্রতি একদিন পর প্রতিদিন সবজি দিবা।
শুকিয়ে গেছে স্যার,
আবার খেয়াল করবা যে পুরাতন সবজিটা খাইছে কিনা, যদি না খায় থাকে, যেমন এই যে এই সবজিটা আমার খায় না, এটা কিন্তু পাঙ্গাস হয়ে গেছে, আমরা এই জন্য উত্তোলন করে এইগুলাকে আবার সংরক্ষণ করতেছি।
ফেলাই দিব স্যার,
এগুলো আবার তুমি, ঠিক আছে, এগুলো আবার তুমি এই যে যে কোনো গাছের গোড়ায় দিলে জৈব সার হিসাবে এটা ব্যবহার করতে পারতেছো।
জৈব সার হিসেবে দিতে হবে স্যার।
কথা বুঝে গেছে?
স্যার
তো এটা এই এখন বুঝতে পারছো তো কিভাবে করা লাগবে, ঠিক আছে?
স্যার বুঝতে পারছি স্যার।
আমার কোনো প্রশ্ন থাকে তুমি জিজ্ঞাসা করতে পারো, কোন জিনিসটা তুমি বুঝতেছো না বলো। এই যে লার্ভা উত্তোলন থেকে শুরু করিয়া লার্ভাটা কিভাবে সংরক্ষণ করবা, এই লার্ভাটা নব্বই দিন পর্যন্ত তুমি এই যে ডেট লিখে রাখলে নব্বই দিন পর্যন্ত পাচ্ছ, ঠিক আছে?
স্যার স্যার
এবং নব্বই দিন পরে তুমি এটা অ্যাডাল্ট লার্ভা হয়ে গেল, এটাকে তুমি পিউপাতে পরিণত করতে পারতেছো এবং প্রতি দশ দিন পরে পরে তুমি ব্যাস উত্তোলন করতে পারবা।
স্যার
এই দশ দিন উৎসব পরবর্তী আবার দশ দিন পরে আবার ব্যাস উত্তোলন করতে পারবে। এবার ব্যাস উত্তোলন করে করতে প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ, তৃতীয় ব্যাচ, এবং প্রত্যেকটা ব্যাচে ডেট লিখে রাখবা। তাহলে তোমার যে কোনো সময় হাত দিয়ে ধরো, এই যে আমি আমি যদি এখানে হাত দিয়ে ধরি, এই যে এটা আমার মানে আমার এই যে এই এই যে এখানে অনেক গামলা, ঠিক আছে, প্রায় একশো দশটা গামলা, এর ভিতরে দেখা যাচ্ছে এই যে আমার এটা এই যে আঠারোতম ব্যাচ, লার্ভা উত্তোলন ছয় বারো দুই হাজার পঁচিশ।
স্যার পঁচিশ সালে করা হয়েছিল
আমি যে কোনো সময় এই যে এটা উঠাও, এটা উঠাও যে স্যার এটা কত ব্যাচ আমি দেখাচ্ছি। হ্যাঁ দেখো দেখো এটা কত ব্যাচ, উনিশতম ব্যাচ, ষোলো বারো পঁচিশে উত্তোলন করছি।
উনিশতম ব্যাচ ষোলো বারো পঁচিশ,
তো এখান থেকে নব্বই দিন কাউন্ট করলেই পরবর্তী এটা পাবো। এই যে দেখো আমরা যে উত্তোলন করছি, ঠিক আছে, এই যে লার্ভা, প্রচুর লার্ভা, ঠিক আছে, প্রত্যেকটা লাস্ট ব্যাচ আমরা উত্তোলন করলাম এই যে বিশতম ব্যাচ, ঠিক আছে, এই যে বিশতম ব্যাচ আছে এখানে, হ্যাঁ এই যে বিশতম ব্যাচ, এই যে বিশতম ব্যাচ, এই যে লার্ভা উত্তোলন করছি, ঠিক আছে, কত ছাব্বিশ বারো দুই হাজার পঁচিশে, এই যে বাইশতম ব্যাচ, এই যে দেখো প্রচুর লার্ভা, এদেরকে আমরা এই যে খাইতে দিছি, যেগুলো খাইছে, ঠিক আছে, প্রত্যেকটাই।
পঁচিশ বারো পঁচিশ, ছাব্বিশ বারো পঁচিশ।
কথা বলছো?
জি স্যার।
ওকে, তোমার কোনো প্রশ্ন থাকে তুমি জিজ্ঞাসা করতে পারো।
স্যার এখানে আমরা যে সবজি দিচ্ছি স্যার, সবজির কোনো পরিবর্তে কোনো কিছু ব্যবহার করা যায় কি?
হুম সবজি তুমি এটা যে কোনো ধরনের সবজি খাবে, তবে মনে রাখতে হবে ওদের প্রধান খাবার হলো কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে ওদের প্রধান খাবার। এবং এছাড়াও অন্যান্য সবজি তুমি দিতে পারবা, যেমন গাজর দিতে পারবা। আমরা এই যে গাজর দিছি, এই যে হলো সবজির এটা হলো তোমার দেখাচ্ছি, আমরা গাজর দিছি, এই যে এই যে গাজরের খোসা, ঠিক আছে, গাজর দিছি, আবার এই যে বাঁধাকপির ডাঁটা দিছি, বাঁধাকপির পাতা দিছি, তারপরে এই যে কাঁচা পেঁপে দিছি, যে কোনো মিষ্টি কুমড়াও দিতে পারবা। সব সকল ধরনের সবজি শেখাবে এবং কলমি শাকও শেখাবে।
স্যার স্যার জি
কথা বলতে গেছে তো ওইগুলা তুমি খাওয়াইতে পারবা।
স্যার ঠিক আছে স্যার।
ওকে, তাহলে তোমার আর কোনো প্রশ্ন নাই?
না স্যার।
ওকে, ক্লাস আজকের মতো এইখানেই বিরতি।